গৃহবধূ হওয়া অতটা সহজ নয়। বেশি শীত পড়ার আগে 30 মিনিটে Bedroom ডিপ ক্লিন করে নিলাম। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের বৃহস্পতিবার সকাল এখন 6টা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। আশা করি আজকের ভিডিও ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো সকালে ঘুম থেকে উঠেই ঠাকুর প্রণাম করে নিলাম, নিয়ে দেখো রান্নাঘরে চলে এসেছি। এখন রান্নাঘরে কিছু কাজ আছে সেইগুলোই করছি। প্রথমে তো টেবিল মুছে নিয়েছি, গ্যাস ওভেন এখনও পরিষ্কার করা হয়নি, তবে এরপরেই করব। তো কিছুটা বাসন ছিল সেইগুলোই মেজে নিচ্ছি আর কি। প্রেশার কুকার, কড়াই এগুলো ছিল কালকেকার রাতে। আসলে কালকে রাতে ছোলার ডাল করেছিলাম, তো প্রেশার কুকারে সিদ্ধ করেছিলাম, ওই জন্যই আজকে সকালে প্রেশার কুকারটা মাজতে হচ্ছে। আর রুটি তো হয়েছিল। সিনের পাশেই দেখো একটা কৌটো ছোট্ট বসিয়ে রেখে দিয়েছি, ওই কৌটোর মধ্যে একটা পলিথিন পরিয়ে রেখেছি। সারাদিন যা টুকটাক নোংরা হয়, মানে ময়লা হয়, সেগুলো কিন্তু ওই কৌটোর মধ্যেই রাখি। আর বিকালের দিকে ওই পলিথিনটা ধরে ফেলে দিই, আর কৌটোটা নোংরা হয় না। এতে কি হয় বলো তো, জায়গাটা পরিষ্কারও থাকে। আর বড় বালতিতে রাখলে কি হয়, অনেকে বড় বালতিতে রাখলে একটু অসুবিধা হয়, অনেকটা বড় জায়গা, সেটা ধুতেও অসুবিধা হয়। ওই জন্যই আমি ছোট্ট একটা জায়গা রেখেছি রান্নাঘরে ময়লা ফেলার জন্য। ওই মাছের কাঁটা, আঁশ এইগুলোই আর কি ফেলি, তেজপাতা, শুকনো লঙ্কা। আর সবজির খোসাগুলো আমি সঙ্গে সঙ্গেই ফেলে দিই, পাশের ফাঁকা জায়গা আছে সেখানে।
তো আরও একটা জিনিস রাখি, দেখো রান্নাঘরের ওই যে বাসন রাখার র্যাকের নিচে দেখবে একটা বোতল ঝোলানো আছে, তার মধ্যে আমি কসবাইট আর তারের জালতিটা আমি ওই বোতলের মধ্যে রেখে দিই। রেখে দিলে বোতলের ক্যাপটা নেই, ওই জলটা সারাদিন আস্তে আস্তে ঝরে যায়। এইভাবে কসবাইট আর জালতি রাখলে কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয় না। যে জালতিটা দিয়ে আমি এই মাছ পরিষ্কার করছি এটাই কিন্তু রাখি। এগুলো তো মাগুর মাছ, ওই তারের জাল দিয়ে ভালো করে আমি ঘষে পরিষ্কার করে নিই। মাছ কিন্তু আমার রান্না হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ওই সময় বরমশাই ভিডিও ছাড়ছিল। তো দেখো কি কি রান্না করেছি, ভাত তো হয়েই গেছে, আর পুঁটি মাছ দিয়েছিল মা, পুঁটি মাছ পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করেছি। আর এখানে মাগুর মাছ কষা মতো করেছি, একটু ধনে পাতা দিয়েছি। আর এখানে গাংমৌরালা মাছের ঝাল করেছি, এখানেও ধনে পাতা দিয়েছি। এইরকম করে রান্না করলে খেতে খুব ভালো লাগে। আর এটা আছে গাংমৌরালা মাছের ঝাল। তো আজকে তিন ধরনের মাছ রান্না হয়েছে। আরও একটা রান্না হচ্ছে কড়াইতে, দেখো এটা হচ্ছে পালং আর মূলো একসাথে ভাজা বসিয়েছি। তো এরপরেই বরমশাইকে দিয়ে দেবো, ও তো অফিসে বের হবে, ওই জন্য ঝটপট আমি রান্না করে নিয়েছি। দেখো খেতেও বসে গেছে। তো চলো এইবার তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। কল্যাণীর হেসেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, লিখেছে সব মিলিয়ে পুরো ভিডিওটি দেখতে খুব ভালো লাগলো। কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই আমার পাশে থেকো। আরও একটা দিদিভাই কমেন্ট করেছে কাজল কিচেন অ্যান্ড ব্লগ থেকে, লিখেছে খুব সুন্দর ফ্রেন্ড, ভালো থেকো, পাশে থেকো। তোমাকেও বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তুমিও খুব খুব ভালো থেকো আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো। আজকে তো বৃহস্পতিবার, তোমাদের আগেই বলেছি। দেখো এখন পুজো সেরে নিচ্ছি, তো পুজো করার পরে আরও কিছু কাজ আছে, তো এখনও ঘরের কাজ সেরকম হয়নি, টুকটাক সকালের বাসি কাজগুলোই সেরে নিয়েছি, নিয়ে আগে পুজোটা সেরে নিলাম। কেননা ঘরের সমস্ত কাজ সেরে যদি আমি পুজো করতে আসি তাহলে আমার অনেকটা দেরি হয়ে যাবে, ওই জন্যই বৃহস্পতিবার আমি সকাল সকাল পুজোটা সেরে নিয়েই তারপরে কাজ শুরু করব। তো এখন চলো এইবার খাওয়া দাওয়াটা করে নেব, সকাল থেকে এখনো খাওয়াই হয়নি। এখন চলে এসেছি বেডরুমের শোকেসটা পরিষ্কার করতে। তো অনেকদিন ভাবছি পরিষ্কার করব, আজ করব কাল করব, এই ভাবতে ভাবতে করার হচ্ছিল না। তো সকালে আমি ভেবেই নিয়েছিলাম আজকে শোকেস পরিষ্কার করব, তাই শোকেসে যা যা ছিল সব বের করে নিয়েছি, নিয়ে আগে ধুলোটা পরিষ্কার করে নিচ্ছি। কি বলতো, ওই যে কাঁচের জায়গার যে চ্যানেলটা আছে ওর মধ্যে এত ধুলো পড়ে গেছে, তো কাঁচগুলো আর সরছিল না, ওই জন্যই একটা রং করা ব্রাশ দিয়ে আমি তুলি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। তো এই রং করা ব্রাশটা বাবা এনেছে রং করার জন্য, ওই টেবিল চেয়ার রং করার জন্য, তো আমি চেয়ে নিয়েছি। তো ভালোই সুবিধা হয়েছে জানো তো, তোমরা এরকম দেখবে ট্রাই করবে, খুব তাড়াতাড়ি কিন্তু ধুলোগুলো উড়ে মানে উঠে যায়। আমাদের শোকেসটা কিন্তু বেশ বড় আছে, কিন্তু দেখা যায় না, ওই সাইডে একটা পাল্লা আছে, সেটা কিন্তু আলমারির পাশেই রয়েছে, মানে বোঝা যায় না যে শোকেসটা বড় আর কি। এদিকে একটা আছে, এদিকে মানে তিন পাল্লা টাইপের, দুদিকে দুটো আলমারি আছে আর মাঝখানে এই কাঁচের র্যাকগুলো আছে। তো দেখো ব্রাশ দিয়ে কিন্তু আমি সব কিছুই পরিষ্কার করে নিলাম। এই জগন্নাথ দেবকে কিন্তু আমরা পুরী থেকে নিয়ে এসেছিলাম। আর এই যে তোমরা তাজমহলটা দেখছো, এটা আমার ছেলের একটা বন্ধু দিয়েছিল, তো আমি খুব যত্ন করেই রাখি। এই যে ফুলের পাপড়ির মতো স্ট্যান্ডটা তোমরা দেখছো, এটা আমাদের তিনজনার নাম লেখা, ছেলের, আমার আর বরমশাইয়ের। এটা এনে দিয়েছিল আমার দাদা। আর এই যে পুরীর মন্দিরটা আমরা পুরী থেকেই নিয়ে এসেছিলাম। আর এই যে গীতা দেখছো, গীতাটা আমরা মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম। এই জিনিসগুলো কিন্তু আমি খুবই যত্ন করে শোকেসের মধ্যে তুলে রাখি, তো এগুলো স্মৃতি। আর এই ঝিনুকের পাখি দুটো দিয়েছিল ছেলের আন্টি, তো আমি সবই যত্ন করে রাখি। আর ওই যে নাম লেখা স্ট্যান্ডটা, ওটা দাদা এনে দিয়েছিল গুজরাট থেকে, অনেকে ভালোবেসে দিয়েছে, স্মৃতি হিসাবেই আমি রেখে দিয়েছি। আর এই কাঁচের জিনিসগুলো আমি বেশিরভাগ পেয়েছিলাম বিয়েতে গিফট, তো কি করব বলো তো, রয়েছে সেইগুলোই শোকেসে সাজিয়ে রাখি আর ধুলো পরিষ্কার করি, মানে অনেক দিন বাদে বাদে এই আর কি। তো এগুলো লাগে না, ওই জন্য নিচের দিকে রাখি। শোকেসের নিচের একটা কাঁচ আবার ভেঙে গেছে, তো এখান দিয়ে ধুলো ঢোকে, এই নিচের তাকটা বেশি নোংরা হয় আর কি। তো বেশি ভাঙেনি, সারানোর মতো নয়, ছোট্ট একটা জায়গায় একটুখানি ভেঙে গেছে। তো দেখো পরপর কাঁচের জিনিসগুলো আমি শোকেসেই রেখে দিলাম। তো ছাড় ছাড় রাখতে হয়, নইলে কাঁচের জিনিস তো একটু ফেটে যাওয়ার ভয় থাকে। অনেকগুলোই ঘড়ি আছে বাড়িতে, তো ঘড়ি এখন লাগে না, সবার তো ফোন আছে, তো সেই কারণে ঘড়িগুলো পড়েই থাকে। তো ওই আমি সবসময় মুছে পরিষ্কার করে রাখি। এই কাপটা দেখছো, কাপটা ছেলে স্কুল থেকে এনেছিল, বেড়াতে গিয়েছিল, সেখান থেকে দুটো কাপ এনেছিল। তো একটা কাপ ব্যবহার করা হয়, ও বোর্নভিটা খায়, আর একটা তুলে রাখা আছে। একবারেই কিন্তু কাপ দুটো পাইনি, দুবার গিয়েছিল, তো দুবারই কাপ দিয়েছে, তো সেই জন্যই রেখে দিয়েছি আমি গুছিয়ে। আর এই ছবিটা হচ্ছে আমার ছেলেরই ছোটোবেলার ছবি। তো দেখো এখন গোছানো হয়ে গিয়েছে, শোকেসের ভিতরটা এরকম লাগছে। তো আমার ভীষণ পছন্দের জায়গা এই জায়গাটা, খুব সুন্দর লাগে আমার দেখতে। আমার সেরকম দামি জিনিসপত্র তো নেই, তো যেটুকুনি আছে সেইটুকুনি দিয়েই কিন্তু আমি সাজিয়ে গুছিয়ে রাখি। এখানে ছেলের, আমার, ওর বাবার প্রত্যেকেরই ঘড়ি আছে। তো এইখানে যে টিফিন বক্সগুলো দেখছো, এগুলো মধ্যে বড় বক্সটা কিন্তু ছেলের আঁকা প্রতিযোগিতায় পেয়েছিল। কিছুদিন আগে বাবা 6টা কড়ির প্লেট এনেছিল, তো ওগুলো ব্যবহার করি না, এখানে গুছিয়ে রাখলাম, ওগুলো সিলিংয়ের উপরে ছিল। আর 3টে ব্যবহার করি, তো অনেক দিন আগেকার ওইগুলোই ব্যবহার করি। আর 4টে ছিল, তার মধ্যে একটা ফেটে গেছে, তো 3টে ব্যবহার হচ্ছে। আর 6টা এখন একদম নতুন, সেটা রেখে দিলাম, পরে পরে লাগবে ওই জন্যই আর কি। তো ফাইনালি আজকে শোকেসটা তো পুরোপুরি পরিষ্কার করে ফেলেছি, আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ারও করলাম। তো সারাদিন আমার চলে গেল এইগুলো পরিষ্কার করে গুছাতে। ওদিকে শোকেসটা ঝেড়েছি আর তার ধুলো খাটের গায়ে পড়ে গেছে, তো সাদা হয়ে গেছে, ওই জন্য খাটটাও আজকের মুছে নিচ্ছি। তো এরপরেই বিছানা ঝাড়ু দিয়ে আর তারপরে ঘর ঝাড় দিয়ে মোছামুছি করব। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই। আমার ওদিকের তো সব কাজ হয়ে গেছে, ঠাকুর পুজো খাওয়া দাওয়া সবই তো হয়ে গেছে। আর বাবাও বাড়িতে নেই, বাবা আবার কাজে গিয়েছে একটু Kolkata র দিকে, আর বরমশাই তো সকালেই চলে গিয়েছে। আর ছেলে কি করছে জানো, ঘুমাচ্ছে। ভোরবেলায় পড়তে গেছিলো ওই 6টার দিকে, ওই জন্যই ও আজকের পড়ে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। তো আমি সেই ফাঁকে কাজগুলো সেরে নিচ্ছি। আর এই দুদিন একটু শীত কম আছে জানো তো, মানে মেঘ করছে, বৃষ্টি হচ্ছে কোথাও কোথাও, ওই জন্যই মনে হয় একটু মানে ঠান্ডাটা কম আছে আর কাজ করতে ইচ্ছা করছে। এরপরে বেশি শীত পড়ে গেলে তখন কিন্তু আর কাজ করতে ইচ্ছা করবে না। ওই জন্যই আমি অল্প মানে শীত থাকতে থাকতে ঘরটা একদম ডিপ ক্লিন করে নিচ্ছি। বিশেষ করে শোকেসটা পরিষ্কার করলে অনেকটাই মানে মনটা হালকা হয়, মনে হয় যেন অনেকটা পরিষ্কার হয়েছে ঘরটা। কেননা শোকেসটা প্রত্যেক দিন পরিষ্কার করতে পারি না, কেননা অনেকটা জিনিস থাকে তোর মধ্যে, সেগুলো বার করা, আবার ঝাড়া মোছা, সেগুলোকে গোছানো, তো ওই জন্যই পরিষ্কার করা হয় না, অনেক দিন বাদে বাদেই করি আর কি। তো এদিকে সবই পরিষ্কার করি প্রত্যেক দিন, ধরতে গেলে খাট, আলমারি এগুলো তো পরিষ্কার করি। সকাল হলে এই খাটটাতে রোদ আসে, তো বেলা হয়ে গেছে বলে রোদ আর নেই, দেখছো চলে গেছে। তো তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেক দিনই তো ঝাড় দেওয়া হচ্ছে, মোছা হচ্ছে, তাও যে ধুলো কোথা থেকে আসে মানে বুঝতেই পারি না। তো দেখো কতটা ধুলো হয়েছে, মনে হচ্ছে যেন কতদিন ঝাড় দিইনি এরকম একটা মনে হচ্ছে। তো ওই জন্যই বলছি না, আজকের ঘরটা পুরোপুরি ডিপ ক্লিন করতে পারলাম। ওই যে একটা কথায় আছে, মনের ময়লা কখনো দূর করা যায় না, তো সেই রকমই হয়েছে। আমার ঘরের ধুলো আমি কখনোই দূর করতে পারবো না। তো যতই ঝাঁট দিই মুছি না কেন, তো ধুলো হবেই ঘরে। আসলে সকালে এত পরিমাণ কাজের চাপ থাকে তো ঠিকঠাকভাবে ঝাঁট দেওয়া যায় না। তো বেলার দিকে হলে একটু ভালোভাবে ঝাঁট দিয়ে ক্লিন করা হয়। তো ওই জন্যই বেলার দিকে দেখেছি যেদিন করে ঝাঁট দিই সেদিন করে ধুলো ঝুল যেন বেশি পায়। ঘরের ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এইবার ময়লা ফেলে দিয়ে সোজা চলে যাব মুছতে, কেননা মোছা তো এখনও বাকি আছে। এই ঘরটা মুছলে তবে আমার কাজ কিন্তু কমপ্লিট হবে। আজকের এই ঘরটাই পরিষ্কার করতে দেখো বেলা তো গড়িয়ে গেল। তো আজকে দেখো বড় ঘরটা তো পুরোপুরি ডিপ ক্লিন করলাম, তো ইচ্ছা আছে কদিনের মধ্যেই ছোট ঘরটাও পরিষ্কার করব। তো এইভাবে যদি সপ্তাহে একদিনও ঘরটা ডিপ ক্লিন করা হয় তাহলে অনেকটাই পরিষ্কার থাকে এই আর কি। খাটের সামনেটা জায়গাটা একদম ছোট্ট জানো তো, মানে সরু মতো জায়গা, যেহেতু দুটো আলমারি রয়েছে, শোকেস রয়েছে, ওই জন্য জায়গাটা ছোট হয়ে গিয়েছে। আবার আরও একটা খাট আছে দেখছো এপারে, মানে এই ঘরের মধ্যে কতগুলো জিনিস আছে দেখছো, দুটো খাট আছে, দুটো আলমারি আছে, একটা শোকেস আছে, একটা বই রাখার দেখো এইখানে একটা মানে শোকেস মতো আছে, তাহলেই বুঝতে পারছো ঘরটা কত বড়। এতগুলো জিনিসপত্র আছে তো ওই জন্যই ঘরটা ছোট লাগছে। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে ঘর মোছা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখো ফাইনাল লুকটা ঠিক এইরকমই লাগছে। তো সব জায়গা গোছানো পরিপাটি আছে। তো এটা কতক্ষণ থাকবে আমি বলতে পারছি না। ছেলে আর ওর বাবা আসলে ব্যাস, তো এখানে বসবে, ও ওখানে বসবে, ছোটো খাটটায় বসবে আর সব চাদর টাদর গুটিয়ে দেবে। তো আমার শোকেসটা সাজালাম, তোমাদের সাথে শেয়ার করলাম, কীরকম লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও। এখন ছাদে চলে এসেছি, ছাদটা একটু ঝাড় দিয়ে দেবো আর পায়রাগুলোকে খেতে দেবো, মানে বিকালের খাবার আর কি খেতে দেবো। পায়রাগুলোকে 3 রাউন্ড খেতে দিতে হয়, তো দুবার দেওয়া হয়ে গেছে, একবার বাবা দিয়েছে সকালে, আর দুপুরবেলার দিকে বরমশাই দিয়েছে, এখন বিকালবেলায় আমি দেবো। একটা পায়রা তো খেতে পারে না, সেই পায়রাটাকে আবার খাওয়াতে হবে, তো এরপরেই খাওয়াবো। আর এদিকে ঝাঁট দিয়ে রেখেছিলাম, সেগুলো মাটিগুলো পাতাগুলো গাছের গোড়ায় দিয়ে দিলাম। গাছের গোড়ার মাটিগুলো দেখছি একটু শুকিয়ে গেছে। আসলে বাবাকে আমি জল দিতে বারণ করেছি, তো বেশি জল দিলে যদি শিকড় না ছাড়ে ওই জন্যই আর কি। গাছে এবার জল দিয়ে দেবো, দিয়েই নিচে চলে যাব। নিচে একটু কাজ আছে, কাজ করলেই আজকের সারাদিনের দিনের বেলার কাজগুলো আমার মোটামুটি হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও, আর যদি ভালো নাও লাগে তাও জানিও। আর নতুন বন্ধুদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম, এবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।